আমার ফুয়া তো দেখছো বা, লাখ এক ফুয়া, কিতা করলা তুমি এই তৈন ধরি?
কিতা করছি না খান হোকা হকলেও তো করিলে বড় বড় মাছ মাতিলে হওয়া সিরিলে হওয়া সিরিলে আমি সিরাত নাই বসো না, আমি করিয়া দেখা বুঝছেন, পুরুতালি মুখে যায় পুরুতালি খাপে বুঝছেন।
ঠিক আছে, কোনটা খো তে খবর বর কোনটা আনছো নি?
খবর আনতাম না এখানে আসলে বুঝছেন না। কইনাওয়ালা না সিয়াওয়ালা নাগেশ্বর, কইনাওয়ালা কোন জায়গা কোকা চাই বাতেশ্বর বাতেশ্বর
বাদেশ্বর বা, এটা পুরানা ঐতিহ্য বা,
ঐতিহ্য তুলিয়া ধরিয়া লইয়াইছে এবারে
খুশি হইলাম রে বা।
পেপার পেপার পত্রিকা সহ লইয়াইছে বুঝছেন নি। এবারে ডয় ডকুমেন্ট আপনার দেখাইয়া বুঝছেন নি, ইটা সেই লেভেলের হই না, চান্দর টুকরা বুঝছেন নি, দেখার বাজে হাজারোই একটা লাখো একটা বুঝছেন নি।
চান্দর টুকরা আর রূপার টুকরা হইরাই রে বাবা, চান্দর টুকরার দরকার নাই, বংশ বুনিয়াদ দেখছো নি?
হাই রে হাই, পুরোতালিয়ে নাই নি তান জীবনে নাই নি, কোনো দিনও খাঁচা কাম করেন না, তাই যেটাও করেন না, একবার দেখিয়া মজবুত শক্ত হচ্ছে নি, শক্তিশালী সবটা দেখিয়া মাত্রাম বংশবর্ণী খুব ভালো খুব ভালো।
আবার আইবার চাচা, কন্যার কিতা লেখাপড়া আসেনি, খালি স্ট্যাটাস দেখলে তো হইতো না।
লেখা পড়া আছে নি মানে কিতা করে বাবা, কইনা আইয়ে বিয়ে একবারে ফাঁস সকল তা বুঝছো নি। কইনা তুকাইতে গেলে ভয়লা যেটা দেখা লাগে আর কি, যদিও রাইবার হলে কইনা তার উপরে আমি কইয়া দিলাম, কইনা তুকাইলে ভয়লা দেবা তার নানি কিলা, তার মা কিলা, তাই কিলা, কারণ তার তিন পুরুষ যদি আপনি দেখই না নাইনি ভবিষ্যতে সমস্যা হয়ে যেতে পারে এর বয়স গিয়া। কারণ হয়েছে যদি আমি পাইছি আপনি একটা ছোটখাটো একটা কিচ্ছা কই, এক ব্যক্তি এক গুড়া লইছিলা বাজার তো নেই, গুড়া লইয়া গিয়া যে সময় চক্কর মারিয়া গাং বাড়াইতে চাইছিলা, গুড়ায় গাং বাড়ায় না, গাঙ্গ পানি, অথচ আপনারা খেয়াল করে দেখবা গুড়ায় পানি মানে না, হাগুন মানে না, যেবা ইচ্ছা হবা ছুটিয়ে থাকি যায় কি না যায়,
যায় ঠিক আছে,
কিন্তু যায় ঠিক আছে অন্য ঠিক আছে, কিন্তু এই গুড়া যায় না কেন? বিচারা তো অনেক কষ্ট করার পরে গুড়া লইয়া আবার রিটার্ন গেলা বাড়িত, বাড়িত যাওয়ার পরে কইরা যে যে গুড়ার মালিক মালিকের কাছে গেছে, মালিকরে গিয়া কইরা ভাই সাহেব মনে কোনটা নিবা না, আপনার গুড়া আপনারা দিতাম না, আমি জানতাম চাইলাম ই গুড়ায় পানি দেখি আর লেখে না আগুয়াইতে চাই না। তো বিচারা কইলে হাসাও তো রিটার্ন দিতে না, বলে না বাবারে আমি বিপদ করিয়া এই গুড়া খান বেশি বলে এখানে ই গুড়ার মালিক কইরা ই গুড়া মা মনের ফানে দেখিয়া দৌড়িত না, এখান মাজন সাহেব কইলা যে গুড়ার নানি, গুড়ার নানিও ওলা দেখিয়া মানে মাজন সাহেব কইরা আমি তো লইছিলাম গুড়ার নানির তো নে মা, মা দৌড়ে না করে ফুরি হইল, ফুরি মনে করলাম দৌড়িব, এখন দেখি ফুরিও দৌড়ে না, ও ফুরিও যখন দৌড়ে না মারে বেশি লিছি একবার জানো, আর ফুরিরে বেশি লিছি আপনার কাছে, ওখন তো গুড়া জিজ্ঞে লইছে গিয়ে উঠিয়া হয় না, তো তো ই ফুরি নিয়ে আমি রাখতাম পারতাম না। বিষয়টা বুঝছো রে ভাই সাহেব কেন হয়েছে জানেন নি?
বুঝলাম রে বা।
কারণ হয়েছে যদি তাই নানি ঠিক থাকে তাই মা ঠিক, তাই মা যদি ঠিক থাকে আপনার হুয়া লাগি একবার মুই কি চাইব ঠিক না ঠিক?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে। তার বাদে ওই যে সিয়াওয়ালা নাগেশ্বর আর কইনাওয়ালা বাদে যাই হোক উঠে যেতাম এখন মালু দিলেও কাই এই বংশের হল ভালো
ঠিক আছে রে ভাই, এমন স্বপ্ন দেখাইও না। তোমার এখন কথা কই, কথাটা খেয়াল করিও। বেটাই ঘুমোর মাঝে দেখে সুটে লগিয়া নাস্তা করে, বুঝছো নি, পরোটা খার। সকালে ঘুম থেকে উঠিয়া দেখে বালিশর ফাড়িয়া তুলা দিয়া মুখ ভরি লইছি। গাড়ি ভাড়া নেও, ধরো ধরো, হইব নি?
ওই মানে মানে দৌড়িব পুরা তুমি দৌড়িব তা যাই আর কি হয়েছে।
ঠিক আছে, আচ্ছা, তাওয়াক্কাল তো আলাল্লাহ।
আমি একবার দিন তারিখ ঠিক করিয়া কোনদিন যেতে একবার মাছ মাতলেই বুনি।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইয়াদ রাখিও যেখান কইছি।
এই সালাম আলাইকুম।